আজকে একটা রাজার গল্প বলবো। এক রাজ্যে এক রাজা ছিল। সে খুব অসুখী। সে তার জীবন নিয়ে কখনো সে কমফোর্টেবল ফিল করতো না। সে সব সময় কি একটা নিয়ে খুব কষ্টে জীবনযাপন করত। তার এত বড় প্রাসাদ, এত বড় রাজত্ব থাকা সত্ত্বেও। তখন সে তার যে রাজ্য ছিল সেখানে সে ভ্রমণ করতেছিল, পরিদর্শন করতেছিল। তখন দেখলো তার রাজ্যের একটি প্রজা খুবই নিম্ন বিত্ত। সে দেখলো সে খুব খুশি, সে খুব হাসতেছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতেছে। তখন রাজা বলল যে আমার এত এত রাজত্ব, আমি এত এই রাজ্যের রাজা, আর আমার মনে শান্তি নেই, অথচ আমার রাজ্যের একজন প্রজা, তার মনে এত শান্তি, সে হাসতেছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতেছে, ঘটনাটা কি? তখন রাজা ফিরে আসলেন রাজপ্রাসাদে এবং এসে তার মন্ত্রীকে বললেন যে মন্ত্রী, যে এটা কিভাবে সম্ভব যে আমি এই রাজ্যের রাজা, অথচ আমার মনে শান্তি নেই, কিন্তু আমাদের এই প্রজার মনে এত শান্তি। তখন মন্ত্রী বলল, রাজামশাই, আপনাকে আমি এক সপ্তাহ পর আমি আবার ওই প্রজার কাছে নিয়ে যাব বা প্রজার বাড়ির সামনে নিয়ে যাব। তখন মন্ত্রী কি করলো, নয়টা হীরের টুকরা ওই প্রজার বাড়ির সামনে গিয়ে রেখে আসলো। তখন আহ ওই প্রজা কি করলো, ওই নয়টা হীরা সে পেলো। সে পেয়ে তো মহা খুশি, সে হীরা পেয়েছে নয়টা। এখন সে এটাকে কিভাবে দশটা বানাবে, সে একটা হীরার জন্য সে খুব আহ উত্তাল হয়ে গিয়েছে যে কিভাবে সে এখানে নয়টা হীরা আছে, আরেকটা হিরে যোগ করে সে দশটা হিরে করে নিজের কাছে রাখবে। সেইটা নিয়ে খুব চিন্তিত সে, খাওয়া নেই তার, খুব সে চিন্তায় আছে। সে এক গ্রাম থেকে অন্য গ্রাম। তখন এক সপ্তাহ পর তখন ওই রাজাকে ওই প্রজার বাড়ির সামনে নিয়ে যাওয়া হলো। তখন নিয়ে গিয়ে দেখলো রাজা তার চোখে যে ওই প্রজাটা এক সপ্তাহ আগে যে খুব হাসি খুশি ছিল, সে খুব সুখে শান্তিতে জীবনযাপন করছিল, সে খুব মন খারাপ, সে খুব বিষণ্ণ, ঠিক রাজার মতো হয়ে গিয়েছে। তখন রাজা কি করলো, আবার ওই রাজপ্রাসাদে চলে আসলো। তখন মন্ত্রীকে বলল যে মন্ত্রী, কি ঘটনা, যে এক সপ্তাহ আগে দেখলাম তার মন এত ফুরফুরা, এত ভালো, কিন্তু আজকে দেখলাম সেম আমার মতো, ঘটনাটা কি? তখন মন্ত্রী মশাই বলল যে আমি ওকে নয়টা হিরে আমি দেই এবং সে দশ নাম্বার হিরেটা খোঁজার জন্য সে এরকম চিন্তিত। সো এই গল্পটা থেকে এটাই শিক্ষা যে জীবনের চাহিদাকে যত সীমিত করা যাবে, জীবনে যতটুকু নিয়ে বেঁচে থাকার আনন্দটাকে পরিপূর্ণভাবে ফিল করা যাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং যত আছে তত লাগবে, এই চিন্তা শক্তি যখন, এই মাইন্ডসেট যখন তৈরি হয়ে যাবে, তখন কোটি টাকার মধ্যেও কোনো শান্তি নেই।